আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজকে আল হাদিস থেকে একটি ঘটনা ও এর কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরতে চাই। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজরত মুসা আলাইহিস সালামের সাথে শয়তান সাক্ষাৎ করেছিল এবং বলেছিল, হে মুসা, আল্লাহ তাআলা আপনাকে তার রাসূল হিসেবে মনোনীত করেছেন এবং আপনার সঙ্গে তিনি কথা বলেছেন। তা আমি তো আল্লাহর এক সৃষ্টি, আমি একটা গুনাহ করে ফেলেছি, এখন তওবা করতে চাইছি। আপনি আল্লাহর দরবারে আমার জন্য সুপারিশ করুন যাতে তিনি আমার তওবা কবুল করেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর উদ্দেশ্যে দোয়া করেন। আল্লাহ বলেন, ওহে মুসা, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি। সুতরাং মুসা আলাইহিস সালাম ইবলিশের সাথে সাক্ষাৎ করেন এবং তাকে বললেন, আমাকে এই নির্দেশনা দেওয়া হয়েছে যে তুই যদি আদমের কবরে সেজদা করিস তবে তোর তওবা কবুল করা হবে। শয়তান তখন অহংকারে উত্তেজিত হয়ে বলতে থাকে, আর মারা যাওয়ার পর তাকে কিভাবে সাজদা করতে পারি? এরপর ইবলিশ বলে, হে মুসা, আপনি যেহেতু আমার জন্য সুপারিশ করেছেন সেহেতু আমার উপর আপনার হক এসে গেছে। তাই বলছি, আপনি তিনটি ক্ষেত্রে আমার কথা স্মরণ করবেন, অর্থাৎ আমার বিষয়ে হুঁশিয়ার থাকবেন। ধ্বংসের সেই ক্ষেত্রে বা পরিস্থিতি তিনটি হলো এই: এক, যখন রাগ হবে মনে করবে এটা আমার প্রভাব হয়েছে যা আপনার অন্তরে পড়েছে, আমার চোখ সেই সময় আপনার চোখে বসানো থাকে এবং আমি সেই সময় আপনার রক্তের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকি। দুই, যখন দুদল সৈন্য পরস্পর যুদ্ধ করতে থাকে সেই সময় আমি মুজাহিদের কাছে আসি এবং তাকে বিবি বাচ্চার কথা মনে করিয়ে দিতে থাকি যতক্ষণ না সে পেছনে ফিরে পালায়। তিন, না মাহরম, যার সঙ্গে বিয়ে অবৈধ নয় এমন মহিলার সঙ্গে থেকেও বাঁচবেন, কেননা সে সময় আমি পরস্পরের দূত হিসেবে কাজ করি। প্রিয় দর্শক, আশা করি এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নিচে সেসবগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এই হাদিসটি থেকে আমাদের শিক্ষা, রাগ নিয়ন্ত্রণ করতে শিখুন, কারণ সামান্য রাগের কারণেই অনেক বড় ধ্বংস বয়ে আনতে পারে। রাগের তীব্রতা বাড়ে শয়তানের কারণে, আর এই অবস্থায় একমাত্র ইমানই পারে হতে চলা বিপদ থেকে রক্ষা করতে। তাই ইমান রাখুন এবং আল্লাহর কাছে দোয়া করুন, রাগ নিয়ন্ত্রণ করা শিখুন। আমরা রাগের বশে অনেক কিছু করে ফেলি বা বলে ফেলি, পরবর্তীতে এই কথা আর কাজের জন্য আফসোস করি। কেন আফসোস করি জানেন কি? কারণ কথা বা কাজটি আমরা করিনি, রাগের বশেই করে ফেলেছি, শয়তানের প্রতারণায় করেছি। যখন এই বশ কেটে যায় তখনই বুঝতে পারি যে কত বড় ভুল আমরা করেছি। কি ঠিক বলছি তো? আপনার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আরো একটি গল্প দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। এক লোক তার ব্র্যান্ড নিউ গাড়ি পরিষ্কার করছিলেন। এই সময় তার 6 বছরের মেয়ে পাথর হাতে নিয়ে গাড়িটির কাছে যায় এবং গাড়ির একপাশে পাথর দিয়ে আঁচড়িয়ে কিছু লেখে। তখন সে রাগে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ে এবং মেয়েটির হাতে আঘাত করে। পরে মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তিনি জানতে পারেন যে তার মেয়ের হাতে একাধিক ফ্র্যাকচার হয়েছে।
আসলে হাসপাতালের বিছানায় শুয়ে মেয়েটি যখন প্রচণ্ড ব্যথায় তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা আমার হাত কবে ঠিক হবে? তখন লোকটি নির্বাক হয়ে পড়ে। সে তার গাড়িটির কাছে ফিরে যায় এবং রাগে গাড়িটিকে অসংখ্যবার লাথি মারে। সে তার মেয়েকে কতটা নিষ্ঠুরভাবে আঘাত করেছে তা ভেবে সে অত্যন্ত কষ্ট পায় এবং গাড়িটির সামনেই মাটিতে বসে পড়ে। এ সময় তার চোখ যায় গাড়িটির, যেখানে তার মেয়ে পাথর দিয়ে আঁচড় কেটেছিল, সেখানে লেখা ছিল, বাবা আমি তোমাকে ভালোবাসি। এটি দেখে বাবা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। লোকটি খুব বেশি আত্মগ্লানি ও এত পরিমাণ অনুতপ্ত হলো যে সে নিজের তার গলায় ফাঁসির দড়ি পরে নিল আর একটি কাগজের টুকরোতে লিখে গেলেন, রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন, যাতে রাগ আপনাকে নিয়ন্ত্রণ না করে। যখনই রাগ আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে তখন থেকে আপনার জীবন ধ্বংসের পর্যায়ে শুরু হয়ে যাবে। আজ আমার জীবনের রীতি টানতে হচ্ছে আমার রাগের কারণে। অনুতপ্তময় জীবনের থেকে মৃত্যু অনেক ভালো। গল্পটি অনেকেরই জানা থাকতে পারে। হিংসা এবং অহংকার থেকে নিজেকে দূরে রাখুন। কেউই পারফেক্ট নয়, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, তাই অহংকার করাও উচিত নয়। আমরা সবাই জানি যে জিহাদের ময়দান থেকে পালায়ন করা কবিরা গুনাহ। নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করুন। পাপ হতেই পারে, কিন্তু পাপ হলে অবশ্যই তওবা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পাপ কাজ থেকে দূরে রাখুন, রাগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা দান করুন। আমিন।